الله وحده لا شريك له أما بعد فقد قال الله تبارك وتعالى في كلام المجيد وفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما كان محمد ابا احد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبي وكان الله بكل شيء عليما صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين دكار إرباق واتحاشي ختم الوبوات شمالونيل شماليكو رلامي إكرام شماليكو ربين عظام ريو جبه بايرا سنهير شجو بايرا আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে দেশের সর্বজন সত্য অগামে কেরামের একত্রিত হওয়ার মাধ্যমে কোরআন সুন্নার কথা বলবার সুযোগ তৈরি করে দিয়েছেন সেজন্য অন্তর্নন্তস্থল থেকে সবাই কালী মতো শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা যেহেতু হতমেন উভয় সম্মেলন সেহেতু সেই সম্পর্কেই কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ যে আমার উদাহরণ হলো এমন যে কোনো ব্যক্তি খুব সুন্দর করে একটা বাড়ি বানাইছে কি বানাইছে অনেক সুন্দর করে বাড়ি বানাইছে বাড়ি বানানোর পর একটা ইট খালি রেখে দিছে কোনো একটা জায়গায় একটা ইট খালি রেখে দিছে তো মানুষ যখন ওই বাড়ির পাশ দিয়ে যায় সবাই তাকা তাকে আর বলে হাই রে কত সুন্দর বাড়ি আর ওই ইটটা যদি দিত তাইলে আরো কত সুন্দর লাগতো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যে আমি হইলাম সেই ইট সোহান আমি হলাম সেই ইট যেটা ওই বাড়িতে দেওয়া হয় নাই খালি ছিল রসুল হারিসের মধ্যে এসেছে রসুল সাল্লাহ সাল্লাম বলেন আনা খামী বাদি। আমি শেষ নবী আমার পরে কোনো নবী নাই গুলাম আহমদ কাদিয়ানি নবী নবী পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যার নাম মুফরাদ কিংবা একক শব্দে নাই আমি মনে হয় বুঝাইতে একক শব্দে প্রত্যেক নবীর নাম পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম আদম কয় শব্দ ইব্রাহিম নোহ মুসা আইসা দাউদ প্রত্যেক নবী আলি সাল্লাহামের নাম একক শব্দে এখন যদি আমরা জিজ্ঞেস করি যারা দাবি করে যে তাদের এই নবী নাওজ মিল্লাহ এই গোলাম আহমদ এই নবী তাদের নবী তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কয়টা হইছে কয়টা হইছে তাইলে একক হইল এ যে বোয়া নবী প্রমাণিত হয়েছে তো আল্লাহ বলে বলতেছেন মা মুহাম্মাদুন আবা আহাদিম মিরিজা দিকুল ওয়ালাকির রসুল্লাহ রসুল সাল্লা সাল্লাম মোহাম্মদ তিনি কারো কোন পুত্র সন্তানের অর্থাৎ কোন পুরুষের পিতা নন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের থেকে চারটা ছেলে হয়েছিল তিনজন খাদিজা রদি আল্লাহ আন্নার থেকে এটা আপনারা যেহেতু তালিবুল আলিম অনেক আলেমরা এখানে উপস্থিত সবাই জানেন তিনজন হয়েছিল খাদিজা রদি আল্লাহ আন্নার ঘর থেকে একজন মারিয়া কিপ্তিয়ার ঘর থেকে যার নাম ছিল ইব্রাহিম খাদিজা রদি আল্লাহ আন্নার থেকে যারা হয়েছিল তাদের নাম কি ছিল তাহের তৈয়ব তিনজন ছিল তাদের কেউ কাসেম তৈয়ব কেউ বড় হয় নাই এমনকি মারিয়া কিপ্তিয়া ওনার থেকে যে ইব্রাহিম ইসলাম হয়েছিলেন তিনি একবারে দুগ্ধ পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাহলে রসুল্লাহ সাল্লাম আলী আসাল্লামের কোন সন্তান বড় হয় নাই এটার অনেক মুফা সিরিনী একমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহ রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোনো সন্তান আসলে তাকে নিয়ে যেন ফিটনা তৈরি না হইতে হইতে পারে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় কিন্তু রসুল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন বলে রসুল্লাহ তিনি আমার রসুল শেষ নবী তিনিই শেষ নবী তাহলে রসুলের পরে আর কোনো নবী আসবে না তাইলে গোলাম আহমদ কাদিয়ানি আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই মুসলিম এ কথা বিশ্বাস করে কোরআনে আসছে আল্লাহ পাক মুমিনের পরিচয় দিচ্ছেন কানু সামিরনা ওয়া আতানা যখন মুমিনের কাছে কোন কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে সামিরনা ওয়া আতানা আমি শুনলাম এবং মানলাম এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না মুমিনের কোনো কথা থাকতে পারে না তাইলে কি বলবে মুমিন কোরআন যা বলেছে কানু সামিরনা ওয়া আতানা কোরআন বলেছে পন কিহুমা ত্বা ওয়ালাকুম মিনাল নিসাই ওয়া মাথনা ওয়া আরবা কুরআন বলছে এই আল্লাহ পাক একাধিক বিয়েও জায়েজ করেছেন আমি একটা কারগুজারি শুনাই আপনাদেরকে আমি পল্টন থানারই মানডেছিলাম এ অবস্থায় জাহিদ নামে একজন এসআই এসআই হঠাৎ করে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হদদামত বরকাতু একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা হচ্ছে সে আমারে গালিগালাজ শুরু করছে তোরা কি ফতোয়া পাইছিস কই থেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারি না তারা দুইটা তিনটা কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দজবঙ্গ বন্ধ না হলে হয় যৌন সমস্যা আছে না এলে ধরে বই সে এমন খেপা খেপছে আমার প্রতি আমি নাম বলতেছি পল্টন থানা এস আই জাহিদ সে এক পর্যায়ে আমি যখন বলছি ফান কি মা তো বেলা কুমিনা মিসা মাসনা ও তুলা তরবা আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় ওয়াইন খিফতুন আল্লাহ তা আদিলু যদি তোমরা ওয়াইন খিফতুন যদি তোমরা ভয় করো আল্লাহ তা দিলু যে তোমরা ইনসাফ করতে পারবা না তাহলে ফাহিদা তাইলে একটা করো তাইলে আল্লাহর কথা এই ফতুয়া কে দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়া কে দিয়েছেন ওই লোক আমি যখন আয়াতিকারিমা তিলাওয়াত করছি তখন আমার হুমকি দিতেছে কাট বেটা রাখ তোর ফতুয়া গিরি যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাত তোর ফতুয়া তার থাকবে আল্লাহ যেখানে মুক্তি এই ফতুয়ার মুক্তিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুক্তিকে আমি এই ওয়াস্তা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি লোকালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওটা নই দেখেন এ দেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এ দেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা এটা একটা মাথায় ঢুকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এইটাতে যারা জড়াই গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল দল ইসলাম দেখবেন যে আওয়ামী লীগের প্রতি বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেটি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই বুটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই বুটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো কলু আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কানা মোহাম্মাদুল আবা আহাদিম রিজাল ইকুম মোলাকি রসুল আল্লাহ অফাদ্তামান নবীগিন যে তিনি শেষ নবী অফাদামের নবিগীন বলে আল্লাহফাক শীল মহল মেরে দিয়েছেন কুর্তা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানিরে নবী বলে কাদিয়ানী কে নবী হবে নবী হবে একটা কথা আমি একটু কোর্ট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এ কথাটা একটু স্রোতের বিপরীত তো কারো কারো দুঃখতে কষ্ট হইতে পারে এত কনের আলোচনা এই জন্য করছি আচ্ছা আমাকে বলেন কাদিয়ানিরা কাফের এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি কাফের কইব যে সরকার মদের লাইসেন্স দেয় যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি ছোট মানুষ ব্যতিক্রম মানুষ আরে কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এ কত কই পাইছেন আপনি চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের শুনেন ইয়াহুদি ক্রিস্টান হিন্দু আসলে যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবে মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না তা আমাদের কিছু সরমনা হুজুররা আমি প্রায়ই শুনি কইতে থাকে যে আমাদের সমস্যা নাই কাদিয়ানিরাও থাকুক কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলে কাফের নাকি মোহাম্মদে আরবি উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা ছোট্ট হয়ে গেছে চাপাচাপি হবে অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে ঝগড়া দেখবেন আপনার ঝগড়ার প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান আমার কথা শুনবেন না ঝগড়া দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে দিকে একেবারে সব ময়রা সাফ হয়ে যাক এদিকে থাকবেন এই হাত তুলেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল্লাহু এদিকে তাক আবারও বলি আবার কথাটা একটু খুব ভালোভাবে সুন্দর বিপরীত কথা তো আপনারা দেখবেন হস্তের যত সম্মেলন আছে সব গুরু থেকে আহ্বান করা হয় কা ধিয়ানীদেরকে ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যেই রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাজিয়ানির কাছে ঘোষণা করবে সেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয় বেসরকারি এটার লাইসেন্স দিচ্ছে এরা এ ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা পশ্চিম ইয়াহুদি খ্রিস্টান এই কাদিয়ানিদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন এই কাদিয়ানিদেরকে মদত দেয় কারা আপনি আপনারা জানেন কিনা কাদিয়ানীদের কাদিয়ানিদের হেডকোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড মার্শাল কাদিয়ানিদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড লন্ডনে এদের অর্থায়ন থেকে আসে কাদিয়ানিরা কখন আসলো মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেওবন্দের একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিকভাবে মুসলমানদেরকে হারানো কোনো ভাবে সম্ভবই না সোহান গোটা পৃথিবী কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিকভাবে ভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোন শক্তি নাই মুসলিমদেরকে হারায় এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়েত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হইতো সোভিয়েতের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়েতের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়েতের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসে সোভিয়তের সূর্য তো অস্ত গেছেই খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এতগুলো রাষ্ট্র ভাইয়া খান কান হইয়া শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সোভিয়তের ফ্র্যাঙ্ক কামান বিমান তালেবানের চাইতে কম ছিল না বেশি তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি আরে মুসলমানদের রব বলেছেন মুসলমানরা হলো সবরের প্রতিযোগিতাকারী সুবহানাল্লাহ আমরা কি صبرের প্রতিযোগিকারী ইসতিরু ল ওয়ারাবিতু আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে দর্ষে কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেয় প্রতিযোগিতা কে আগে শিকড় দে কি করে কে আগে বাবাকে কোয়ে জাক মারে এখন মুমিন আর কাফিরে যদি এক লগে ইয়া দেয় ধৈর্যগুণ ইমানি পাওয়ার সবকিছু ভূমি নেই বেশি এই কারণে তাহলেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দেয় আমেরিকা নেটু সমস্ত জোট মিলায়া নেটো জোটের ব্যাপারে যারা জানে আটচল্লিশটা রাষ্ট্র কইটা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটু জুট গঠন করছিল কি জুটের নাম কি সামরিক জোট ছিল এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া আফগানিস্তানে জিতছে নাকি খায়া বাপ আয়া মায়ের না কি হতিয়া পালাইছে পালাইছে কি পালায় নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আরে ভাই কিছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং বিল্ডিংগুলো একবারে পাউডারের মতো হয়ে গেছিল এক পর্যায়ে একটা পাহাড় ছিল তুরাবুরা পাহাড় নাম কি শুধু এই এক তুরাবুরা পাহাড়ে মুজাহিদরা আমি শেখ আব্দুল্লাহ আজম রহিমাহুল্লাহ তাফসিরে তওবাটা পড়েছিলাম এটার মধ্যে আসছে পুরা পুরা পাহাড়ে ওনারা নষ্ট রুটি তিন চার দিনে নষ্ট রুটি খায়া খায়া জীবন যাপন করে সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের সিঁড়ির নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমনও এলাকা আছে যে এলাকায় কোনো গড়ে শহীদ নাই এমন কোনো গড় নাই এমন কোনো গড় নাই যেই গড়ে এতিম সন্তান নাই যেই গরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদ হয়েছি ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমগর মা বোন সব কোনো মিললে কায়ে শেষ হয়ে যায় এই হালত না তো দিন বিজয় এত সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল তো ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এদের থিওরি এটা থিওরি থিওরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ কাদিয়ারি এবং একে প্ল্যান করে একে প্ল্যান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আরাফেল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সব কিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমায় বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে এটা খবর কারো কাছে আছে অনেকে জানি না কাদিয়ানি ইস্তেমা করছে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে আমরা বলতেই পারি না ইজতেমা করছি ইজতেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কর্তা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে কাদিয়ানিকে করেছে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যে সরকারি আসক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা বলো ইচ্ছু রাজনীতিও যারা বুঝে পানো এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা হয় না বিতর্ক প্রতিযোগিতা এই দশ বারো বছরের কোনো পানেও জানে বাংলাদেশে যে গভর্নমেন্টটি থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনারে প্রথম ঘটাইতে গিয়ে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্রই শহীদ হয়ে যায় কিন্তু এই সরকারগুলো আমেরিকার ইউরোপের কথা ছাড়া উঠতেও না বসত না এটা হলো বাস্তবতা বুঝতে হবে আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় যেটারে আনবেন দিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে নাহলে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের সাবকনশাস মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে গোলামির জিনজির এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোনো না কোন জায়গার গোলাম আমরা কার গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমি ঘোষণা করলাম পৃথিবীর কেউ বলার দরকার নাই আমার কোরআন বলছে কাদিয়ানি কাফের রাষ্ট্র কে ঘোষণা করবে রাষ্ট্র ঘোষণা করুক রাষ্ট্র ঘোষণা করুক বানা না করুক কাদিয়ানিরা কাফের এই কোনো সত্য তা এই রাষ্ট্র কেন পুরো পৃথিবী একসাথে বইলা কাদিয়ানিদেরকে মুসলমান বলল গোলাম আহমদ কাদিয়ানির নবী বললে সে কি পুরো নবী হয়ে গেছে কথা বলেন নাই গোলামায়ে কেরামের সামনে আমি প্রশ্নটা রাখলাম যে আমরা তা ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে জিনদিক মুরতাদ কাফের যেগুলো কাফেরদের অনেক ধরন আছে আস্থিক কাফের মুরতাদ জিন্দিক কাফের এক না জিনদিকদের শাস্তি মৃত্যুদণ্ড জিন্দিকের শাস্তি কি আমরা বলেন সাধারণ হিন্দু সাধারণ ইহুদি খ্রিস্টান এদের শাস্তি কি মৃত্যুদণ্ড আইয়াদি উহুম সাগিরুদ এরা জিজিয়া দিবে না তো হয়ে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে আমাকে বলেন কোরআন থেকে পারলে এক

যারা রাষ্ট্রে প্রতিধারের লাইসেন্স দিল যারা সুদের ব্যাংকগুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটা কি আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার আপনার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাস্টে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে পারলে কাদিয়ানিগুলোর সাইজ করে আমরাই দিব এরপরে আমরা প্রয়োজনে কিছু কথা কয় না

এক কথাই এরা কেউ ইসলামপন্থী না এরা প্রত্যেকটাই এই তো লুই দল যেই বলি বলেন কেউ আমেরিকার এজেন্ট কেউ ভারতের এজেন্ট এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতা আসতে পারে না ঠিক আমরা স্বাধীন কথাই বলেন আমরা স্বাধীন না আমরা যদি মানসিক স্বাধীন হইতে পারবো যে আমরা বিদেশীদের কথাই চলবো না আমাদের স্বাধীন সখ্যতা আছে যেটা আফগান জাতির হে ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারত এরপরে মঙ্গোলীয়রাTatar শাসন করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনদিন শাসন করতে পারেনি ঠিক এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি পরাদিন নই আখি আনতাহরর ওয়া আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কারগুলাম غلام কথা বলে না কারগুলাম রিমান্ডে গেলেও কারগুলাম غلام ফাসির কাস্তে ঝুললেও কার আর এরা ক্ষমতায় তাই কেও প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে কে কাফের ঘোষণা করলো কে করলো না আমাদের যায় আসে না আমাদের যায় আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যেই দলি ক্ষমতায় আসুক পারলে ইসলামপন্থীদেরকে মেসাকার করে মেসাকার এটা এদের থিওরি কারণ কি এদেশে ইসলামপন্থীরা থাকলে তারা এই যে সমস্ত কাজগুলো তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বন্ধুকে রাস্তায় বের করা তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা করা। থাকলে করতে কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন শ্রুতের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই কাদিয়ানিরা মুসলিম না কাফের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও হাসিনা কইলেও কাফের না কইলেও ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও কাফের এইটা এই এটা দোকান আর আরেকটা কনসেপ্ট কি প্রয়োজনে প্রয়োজনে হকানি মুফতিানি কেরামের কাছে ফতোয়া চাইবেন যে হুজুর জিন্দিক কিংবা মুরতাদ যারা যারা ইসলাম মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে এরা কি রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে না পারবে না মুফতিয়ানে কেরাম এখানেও থাকতে পারে পারবে না তাহলে আমরা যে বক্তব্যটা দেই অনেক ক্ষত্রিন বছর আমার খুব কষ্ট লাগে ছোট মানুষ আমি এত বড় আলেম আমার কষ্ট লাগে চিনি ভাই কি বলতে সিন্দিক কাফের যারা আল্লাহর রসুলকে মানে না আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই সিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস মুসলিম রাষ্ট্রে সিন্দিকরা জিজিয়া দিয়ে থাকতে পারবে থাকতে পারবে এক টাকা দিয়ে কেউ ইসলাম পন্থীরা সরকারে আসলে হয় ও তবা করবি নাইলে কল্লা ফেলায় দেওয়া হবে এই হয় তওবা নাইলে এটা শাস্তিকা দেন্দ শাস্তি এটা এটা কুরআন সুন্নাহ অনুযায়ী শাস্তি ইসলাম পন্তীরা ক্ষমতায় আসলে হয় তওবা না হয় কি এটা এটা কুরআনে কুরআনের আয়াত আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন দোয়া করবেন আমার জন্য ખાસ করে আপনাদের কাছে দোয়া চাই آخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك هيا الله بكبر وردقر العالم نمد الزيبون الزندقان الشمس تقنا ختم افقريا دين هيا رب العالمين الله اي الله ختم نبوة شمير قبول المنزل قريا دين أي رب العالمين الله ختم نبوة البكة تكبر توفيق دان كورين. رب العالمين الله امت المسلمات شمس تبرك الشرجون تتك حفاظت قرين هيا الله فلسطيني মুসলমানদেরকে হেফাজত করে আমাদেরকে মা করে দেয়